বিরতির পর আবারও আপনাদের স্বাগত। আবারও রেল লাইনে মর্মান্তিকভাবে মৃত্যু হল ৮৫ বছর বয়সী প্রৌঢ়ের। এই ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়া লাখাইবাড়ি এলাকার রেল ট্র্যাকের পার্শ্ববর্তী স্থানে। বিবরণে জানা গেছে, পুলিশের তরফ থেকে দাবি হয়েছে যে বৃহস্পতিবার সকাল আনুমানিক ৯টা থেকে ৯:৩০ নাগাদ স্থানীয়দের থেকে খবরের মাধ্যমে জানা গেছে, লাখাইবাড়ি এলাকায় দয়াল কৃষ্ণ জমাতিয়া নামে ৮৫ বছর বয়সী এক বৃদ্ধের ক্ষত বিক্ষত মৃতদেহ উদ্ধার হয়েছে। পরবর্তী সময় দেহটি উদ্ধার করে তেলিয়ামুড়া হাসপাতালে নিয়ে আসার পর ময়না তদন্ত করে পরিবার পরিজনদের হাতে দেহ তুলে দেওয়া হয় বলে জানা গেছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। যদিও মৃত ব্যক্তির ছেলের দাবি, মৃত ব্যক্তি প্রায় সময় অসুস্থ ছিলেন এবং মানসিক বিকারগ্রস্তও ছিলেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বৃহস্পতিবার সকাল আনুমানিক ৯টা নাগাদ, সকাল ৯:৩০ নাগাদ স্থানীয়দের কাছে খবর আসে এবং এলাকার দয়াল কৃষ্ণ জমাতিয়া নামে ৮৫ বছরের এক বৃদ্ধের ক্ষত বিক্ষত মৃতদেহ উদ্ধার হয়েছে এবং এই ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়ার লাখাইবাড়ি এলাকার রেল ট্র্যাকের পার্শ্ববর্তী স্থানে। গোটা ঘটনাকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
হ্যাঁ।
পিএম হয়েছে স্যার।
হ্যাঁ।
স্যার, পেশেন্টের নাম কি আসলো যে মারা গেছে?
দয়াল কৃষ্ণ জমাতিয়া।
আচ্ছা।
দয়াল কৃষ্ণ জমাতিয়া।
স্যার, এটা ডিজিজটার নাম স্যার?
হ্যাঁ, রেজিস্টার নাম। আর ওনার বাবার নাম লেট সুবর্ণ পান্ডা জমাতিয়া।
সুবর্ণ।
আচ্ছা।
বাড়ি হদরাই, PS Teliamura আর খোয়াই ত্রিপুরা জেলার আন্ডারে।
আচ্ছা স্যার, মানে পিএম যে
না না, এখানটা তো লাগে না, এখানটা সাব ডিভিশনাল মেডিকেল অফিসার আগে দিতে লাগে আর কি অ্যাপ্লিকেশন।
আচ্ছা।
তারপর অন ডিউটি মেডিকেল অফিসার যে অ্যাভেলেবল থাকে ওর উপরে এটা।
আজকে আমরা সকালবেলা প্রায় 9:30 নাগাদ আমরা একটা ইয়ে পাইছিলাম, পাবলিক থেকে একটা রিপোর্ট পাইছি যে 146/7 রেল ট্র্যাকের পাশে একটা মানুষ মৃত অবস্থায় পড়ে আছে। তো আমরা খবরটা পাইয়া যথারীতি আমরা ওইখানে গেছি, গিয়ে সেটা দেখি যে রেল ট্র্যাকের সাথেই লোকটা জঙ্গলের মধ্যে, সাইডে জঙ্গল এখানে পড়ে আছে। তারপরে আমরা দেখার পরে আমরা পাবলিক এখানে অনেক ইয়া পাইলাম, জড়ো হয়ে রয়েছে। তারপরে জিজ্ঞাসাবাদ করছি, তো একজন লোক বলছে ওর বাবা লোকটা আছে, ওর নাম হলো জয় জমাতিয়া, আর হ্যাঁ নাম হলো দয়াল কৃষ্ণ জমাতিয়া, 85 বয়স।
মানে যে মারা গেছে তার নাম কি? কিরকম?
এরপরে আপনার
ঘটনাটা হদরাই কলোনি, ঠিক হদরাই কলোনি ভিলেজ বরাবর রেলওয়ে ট্র্যাকের পাশে হয়েছে। গতকাল সন্ধেবেলায় 6টা 30 মিনিটে আমি ভাত আরও গরম জল খাইয়ে ওনাকে ঘুমোতে দিয়েছিলাম। এরপরে সকালবেলায় ভোর 5টার সময় উঠে আমি দেখি যে বিছানাতে নাই। তবে এরপর আমি খোঁজাখুঁজি শুরু করি।
আপনার কি হয়?
আমার বাবা।
কি নাম ওনার?
দয়াল কৃষ্ণ জমাতিয়া।
কিরকম বয়স?
বয়স 85। এরপর হঠাৎ করে 8:30টার সময় ভিলেজ চেয়ারম্যানের কাছ থেকে আমার কাছে ফোন আসে যে ওইখানে অশনাক্ত ডেড বডি রেলওয়ে ট্র্যাকের পাশে পড়ে আছে, তুমি এসে একটু দেখে যাও। তাই আমি ওনার রিকোয়েস্ট মতো ওখানে গেলাম। তো আমি শনাক্ত করেছি ডেড বডিটা আমার বাবা। এরপর এখানে হসপিটালে এখন আনা হয়েছে ফর্মালিটির জন্য। Thank you.
মানে এখন কি
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য এবং এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং মর্মান্তিক এই ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীর মধ্যেও শোকের ছায়া বিরাজ করছে। রেল লাইনে মর্মান্তিকভাবে মৃত্যু হলো ৮৫ বছর বয়সী প্রৌঢ়ের। এই ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়ার লাখাইবাড়ি এলাকার রেল ট্র্যাকের পার্শ্ববর্তী স্থানে। বিবরণে জানা গেছে, রেল পুলিশের তরফ থেকে বৃহস্পতিবার সকাল ৯ নাগাদ স্থানীয়দের খবরের মাধ্যমে জানা গেছে, লাখাইবাড়ি এলাকার দয়াল কৃষ্ণ জমাতিয়া নামক ৮৫ বছরের এক বৃদ্ধের ক্ষত বিক্ষত মৃতদেহ উদ্ধার হয়েছে। পরবর্তী সময় দেহটি উদ্ধার করে তেলিয়ামুড়া হাসপাতালে নিয়ে আসার পর ময়না তদন্ত করে পরিবার পরিজনের হাতে দেহটি তুলে দেওয়া হয়েছে বলে খবর। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।